আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আপনারা দেখছেন লাল রুই মাছ মানে সুবর্ণ রুই মাছের পোনা। দর্শক, এই মাছগুলি এক সময় পাওয়া যেত না, কিন্তু এই মাছগুলি এখন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এখন উৎপাদিত হচ্ছে, তাই পুকুরে চাষ করাও যাচ্ছে। যেসব খামারি ভাইয়েরা এই মাছটি চাষ করতে চাচ্ছেন, একদম সহজভাবে এই মাছটি কার্প জাতীয় মাছের সাথে যেরকমভাবে 3G রুই মাছ চাষ করে থাকেন না কেন, সেইভাবে এই মাছটি চাষ করতে পারেন। এবং কার্প জাতীয় মাছের সাথে এই মাছগুলো একত্রে মিশ্র চাষ করা যায়, কেননা এই মাছের কালার অত্যন্ত সুন্দর এবং বাজারে এই মাছটির দামও রয়েছে বেশ ভালো। অত্যন্ত সুন্দর হওয়ায় এই মাছের বাজার চাহিদা রয়েছে অনেক। তাই যে সকল চাষি ভাইয়েরা এই সুবর্ণ রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, খুবই উন্নত মানের এই সুবর্ণ রুই মাছ, এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই সুবর্ণ রুই মাছ বা লাল রুই মাছ সাপ্লাই দিয়ে আসছি। দর্শক, আমরা বাস পরিবহনের মাধ্যমে আমরা মাছ পাঠিয়ে দিয়ে থাকি। যে সকল চাষি ভাইয়েরা মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে উন্নত মানের কার্প এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন, কেননা আমরা সকল ধরনের মাছের পোনা উৎপাদন এবং নার্সিং করে থাকি। এছাড়াও আপনারা দেখছেন এরই মধ্যে রয়েছে কিছু ব্ল্যাক কাপ মাছের পোনা। আমাদের টাঙ্কি একটু স্বল্প হওয়ার কারণে আমরা বেশ কিছু মাছ অন্য অন্য জায়গায় রেখে থাকি, কেননা আমাদের মাছের চাহিদা রয়েছে দেশ জুড়ে অত্যন্ত বেশি। আমরা গুণ এবং মানসম্মত সাথে মাছের ব্যবসা করে থাকি। যে সকল চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে খুবই উন্নত মানের মাছের পোনা নিতে চাচ্ছেন, তারা আমাদের প্রজেক্টে এবং খামারে হ্যাচারিতে এসে মাছের পোনা দেখে সাথে করে নিয়ে যেতে পারবেন। এবং কি আমাদের মাছের পোনা খুবই উন্নত। এছাড়া সুবর্ণ রুই মাছের পোনা ছাড়াও আমাদের কাছে রয়েছে অন্যান্য সকল ধরনের মাছের পোনা। আমরা দৈনিক হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনাদের মাছের পোনা পছন্দ হলে মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, এছাড়াও কার্প জাতীয় সিলভার কার্প, ঘাস কার্প, ব্রিকেট কার্প, কই কার্প, কার্প জাতীয় ছাইপুটি, সরপুটি, থাই পাঙ্গাস, শিং মাছ, দেশি মাগুর, অন্যান্য যে সকল মাছের পোনা রয়েছে আমাদের কাছ থেকে আপনারা সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দর্শক, আপনারা দেখলেন সুবর্ণ রুই মাছ। এই মাছগুলো আপনারা চাষ করতে পারেন আপনাদের খামারে এবং প্রজেক্টে। আপনাদের অনেক বিশাল বড় পুকুর রয়েছে, সেই প্রজেক্টের জন্য 5,000, 10,000 মাছের পোনা, 1 লাখ মাছের পোনা আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। তো এই মাছগুলি কিন্তু খুবই বড় হয়, খুবই উন্নত মানের, স্বাদও বেশ সুস্বাদু এবং 3G রুইয়ের চাইতে খুবই উন্নত এই সুবর্ণ রুই মাছ। লাল হওয়ায় এই মাছের চাহিদা কিন্তু অনেক, চাষি ভাইয়ারাও চাষ করতে অনেক আগ্রহী হয়েছেন এবং চাষ করছেন। দর্শক, তাই এই সংগ্রহ করুন সুবর্ণ রুই মাছ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।